দেখুন, কিছু স্বপ্ন তো এমন অবশ্যই আছে যেই স্বপ্নগুলো দেখলে আপনার কাউকে বলা উচিত না, নির্ধারিত ব্যক্তি ছাড়া অন্য কাউকে সেই স্বপ্নগুলোর কথা জানানো উচিত না। যদি আপনি জানান তাহলে হিতে বিপরীত হতে পারে, যেই বিষয়টি ঘটা উচিত ছিল না, ঘটার কথা ছিল না, সেই খারাপ কিছু আপনার জীবনে ঘটে যেতে পারে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া আলা রিজলি তাইরিন মালাম তুআব্বার ফাইদা উব্বিরাত ওয়াকাআত। অর্থাৎ স্বপ্নর বিষয়টি এমন কেমন যেন সেটি পাখির পায়ের সাথে আটকে আছে যতক্ষণ পর্যন্ত সেটার ব্যাখ্যা না করা হয়। যদি ব্যাখ্যা করে ফেলা হয় তাহলে সেটা ঘটে যায়। এখন এমন ব্যক্তির কাছে আপনি বললেন যেই ব্যক্তি আপনার জন্য হিতাকাঙ্ক্ষী নয়, অথবা যেই ব্যক্তির কাছে বলা উচিত নয়, সেই ব্যক্তির কাছে বললে সেই খারাপ কিছু ঘটে যেতে পারে। তো এই স্বপ্নগুলো কি এবং তার ব্যাখ্যাগুলো কি, যেগুলো আপনি কাউকে বলবেন না, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে যে স্বপ্নগুলো মানুষকে বলা যাবে না সেই স্বপ্নগুলো কি? দেখুন, এমন স্বপ্ন তো অসংখ্য আছে, তো আমরা এ সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ সাপ দেখে, বিশেষভাবে বড় অজগর সাপ যদি কেউ দেখে, এই স্বপ্নটি আপনি কাউকে বলবেন না। যদি নির্ধারিত বা নির্ভরযোগ্য ব্যক্তি পান তবে তাকেই বলবেন, যিনি হক্কানি আলেম, যিনি আপনার কাছে পছন্দনীয় ব্যক্তি, আপনার কল্যাণ কামনা করেন, এমন নির্ভরযোগ্য আলেমের কাছেই কেবল আপনি এই স্বপ্ন বর্ণনা করবেন, অন্য কারো কাছে বলবেন না, বললে হিতে বিপরীত হতে পারে। তো স্বপ্নে অজগর সাপ দেখা অথবা বড় কোনো সাপ দেখা, এটি কিন্তু শত্রুর আলামত, আপনার বিশেষ কোনো ক্ষতির সম্ভাবনা আছে, শত্রুর শত্রুতার আলামত, খুব সতর্কবার্তা, সাবধান থাকতে হবে। আর যদি কেউ দেখে যে সাপ আপনার থেকে দূরে চলে যাচ্ছে, আপনাকে কোনো ক্ষতি করেনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো ভালো ব্যক্তির সাথে আপনার সম্পর্ক তৈরি হবে, আল্লাহওয়ালা ব্যক্তির সাথে আপনার সম্পর্ক তৈরি হবে। এখন এই স্বপ্নটি যদি আপনি খারাপ কোনো ব্যক্তির কাছে বলেন, অথবা যার কাছে বলা উচিত নয় তার কাছে, যার তার কাছে বলেন, সে কোনো খারাপ ব্যাখ্যা করে দিল, ওই খারাপ ব্যাখ্যা আপনার জীবনে ঘটে যেতে পারে, অথচ এটার ব্যাখ্যা ভালো ছিল। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সাপের সাথে সে যুদ্ধ করছে, যুদ্ধ করার পরে সাপকে সে হারিয়ে দিয়েছে, মেরে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি শত্রুকে হারিয়ে দিবেন, শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবে। আর যদি কেউ সাপের গোশত খেতে দেখে, সাপ মেরে তার গোশত খাচ্ছে, সাপ খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রুর সম্পদ সে ভক্ষণ করবে, শত্রুর সম্পদ সে নিজে বাজেয়াপ্ত করে নেবে বা কবজা করে নিবে।
তেমনিভাবে স্বপ্নে যদি কেউ অন্ধকার দেখে, যে চারিদিকে অন্ধকার হয়ে আসছে, অন্ধকার স্বপ্ন দেখা, এটিও কিন্তু আপনার জন্য সতর্কবার্তা। এই স্বপ্ন দেখলে কাউকে বলবেন না নির্ভরযোগ্য ব্যক্তি ছাড়া, কেননা অন্ধকার স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো আপনার পথভ্রষ্টতার আলামত। আপনি দ্বীন ইসলাম থেকে সরে যেতে পারেন, পথভ্রষ্ট হয়ে যেতে পারেন। বড়ই সতর্কবার্তার বিষয়, যাকে তাকে এই স্বপ্ন বলে নিজের হিতে বিপরীত করবেন না। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্ধকার দেখে, যে নিজেই অন্ধকারের মধ্যে আছে, চারিদিকে কিছু দেখছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি যেমন পথভ্রষ্টতার আলামত, তেমনি দুঃখ কষ্টের আলামত। জীবনে দুঃখ কষ্ট আসতে পারে এবং তার জন্য হায়াত অর্থাৎ তার জীবন অন্ধকার হয়ে যাওয়া বা জীবন এমনকি হায়াত কমে যাওয়ার আলামত, মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হঠাৎ করে অন্ধকার হয়ে গিয়েছে, আলো ছিল কিন্তু হঠাৎ করে অন্ধকার হয়ে গিয়েছে চারিদিকে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই দেশে ব্যাপকভাবে মানুষ মারা যাওয়া শুরু করবে। কোনো মহামারী অথবা যুদ্ধ বিগ্রহ ইত্যাদির কারণে ব্যাপক হারে মানুষ মারা যাবে। বড়ই সতর্কবার্তার বিষয়, বুঝে শুনে এই স্বপ্ন কাউকে জিজ্ঞাসা করতে হবে, বুঝে শুনে এই স্বপ্নের ব্যাখ্যা করতে হবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চোখ দিয়ে পানি প্রবাহিত হতে দেখে, চোখ দিয়ে অশ্রু ঝরছে, পানি আসছে চোখ দিয়ে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য দুঃখ কষ্টের সতর্কবার্তা। জীবনে দুঃখ কষ্ট আসবে, এমনকি আপনি নিজের আত্মীয় স্বজন থেকে দুঃখ কষ্ট পাবেন, নিজের পরিবারের মানুষ থেকে দুঃখ কষ্ট পাবেন, সতর্কবার্তা। তবে হ্যাঁ, স্বপ্নে যদি কেউ নিজের চোখ দিয়ে ঠান্ডা পানি প্রবাহিত হতে দেখে, ঠান্ডা অশ্রু প্রবাহিত হচ্ছে, এমন স্বপ্ন দেখলে এটি কিন্তু সুসংবাদ। বুঝতে হবে যে আপনার বিবাহ হয়ে যাওয়ার আলামত এবং সুখ শান্তি আসবে জীবনে, সৌভাগ্যের বিষয়। এই স্বপ্ন যেটাই হোক না কেন ব্যাখ্যা, আপনি অনির্ভরযোগ্য কাউকে বলবেন না, হক্কানি আলেম ছাড়া এই স্বপ্ন কাউকে বলা উচিত নয়। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চোখে অশ্রু প্রবাহিত হতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো দুঃখ কষ্টের আলামত, আরেকটি হলো বিবাহ হওয়ার আলামত, আরেকটি হলো জীবনে সুখ শান্তি আসার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ অন্ধ হয়ে যেতে দেখে যে সে অন্ধ হয়ে গিয়েছে অথবা সে অন্ধ মানুষ, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জন্য দ্বীন ইসলাম থেকে পথভ্রষ্টতার আলামত, খুবই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অন্ধ হয়ে গিয়েছে বা চোখে কিছু দেখছে না, এই ধরনের স্বপ্ন দেখলে সাতটি ব্যাখ্যা আছে। এখন আপনি যে অনির্ভরযোগ্য, যে আসলে স্বপ্নের ব্যাখ্যায় বিজ্ঞ নয়, তাকে আপনি যদি জিজ্ঞাসা করেন এই স্বপ্ন আমি অন্ধ হয়ে যেতে দেখেছি, তো কি ব্যাখ্যা করবে? এর সাতটি ব্যাখ্যা আছে। একটি হলো যে আপনি নিজে যদি অন্ধ হয়ে যেতে দেখেন, বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসার আলামত হতে পারে, আর্থিক ক্ষতি হওয়ার আলামত হতে পারে, আপনার দ্বীন ইসলামের ক্ষতি হওয়ার আলামত হতে পারে, তেমনিভাবে আপনার শারীরিক অসুস্থ হওয়ার আলামত হতে পারে, তেমনিভাবে আপনার আল্লাহওয়ালা বা প্রিয় আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত হতে পারে। এটা স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ ব্যাখ্যাগুলো ভিন্ন হয়ে থাকে, সুতরাং যাকে তাকে এই স্বপ্ন দেখলে বলবেন না। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে আগুন লেগেছে অথবা চারিদিকে আগুন জ্বলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য সতর্কবার্তার বিষয়। স্বপ্নে আগুন দেখলে এবং সে যদি কষ্ট পায়, আগুনের কারণে কষ্ট পায়, আগুনের তাপ যদি তার শরীরে লাগে, তাহলে বুঝতে হবে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যে কোনোভাবে সে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর যদি দেখে যে দূরে আগুন জ্বলছে, চুলায় আগুন জ্বলছে এবং দাউ দাউ করে জ্বলছে, তাহলে এটি কিন্তু সুসংবাদের বিষয় যে এটি তার জন্য সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার আলামত, অর্থ সম্পদ লাভের আলামত। এখন আপনি কোন স্বপ্ন কাকে জিজ্ঞাসা করছেন, এজন্য এই স্বপ্নগুলো নির্ধারিত হক্কানি আলেম ছাড়া অন্য কাউকে বলা উচিত নয়।